আসসালামু আলাইকুম। আপনারা আবারও দেখতে পাচ্ছেন যে ইউএস বাংলা এয়ারলাইন্স অর্থাৎ এয়ারপোর্ট সার্ভিস অ্যাসিস্ট্যান্ট আবারও বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এয়ারপোর্ট সার্ভিস অ্যাসিস্ট্যান্টে। আজকে আমি এখানে যে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব, আপনারা দেখতে পাচ্ছেন আবেদন করতে বলা হচ্ছে সেগুলো হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন দেওয়া আছে সেগুলো হচ্ছে চাকরির সারসংক্ষেপ এবং দেখতে পাচ্ছেন এখানে রয়েছে খালি পদের সংখ্যা। এখানে শূন্য পদে অসংখ্য জন লোক নিয়োগ হবে সেগুলো উল্লেখ করে না। এখানে শূন্য পদে কতজন লোক নিয়োগ হবে। এখানে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর বয়সীমা এখানে দেখতে পাচ্ছেন দেওয়া আছে বয়সীমা, সেগুলো হচ্ছে এখানে 18 থেকে 27 বছর হলে আবেদন করা যাবে বাংলাদেশ এয়ারলাইন্স সার্ভিস অ্যাসিস্ট্যান্ট। এখানে আবেদন করার ক্ষেত্রে কর্মস্থল হবে দেখতে পাচ্ছেন বাংলাদেশ যে কোনো স্থানে আপনাকে কর্মস্থল দেওয়া হবে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন প্রকাশের তারিখ নিয়োগটি প্রকাশ করা হয়েছে 27 এপ্রিল 2024 সাল খ্রিস্টাব্দে নিয়োগটি প্রকাশ করা হয়েছে। এখানে দেখছেন প্রথমে রয়েছে চাকরির প্রয়োজনীয় বিষয়সমূহ, সেগুলো হচ্ছে এখানে আবেদন করার জন্য শিক্ষাগত অভিজ্ঞতা, সেগুলো হলো এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে এসএসসি এইচএসসি পাস করলে এখানে আবেদন করা যাবে এয়ারপোর্ট সার্ভিস অ্যাসিস্ট্যান্ট। এখানে আবেদন করার জন্য অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ সেগুলো হলো 18 থেকে 27 বছর হলে এখানে আবেদন করা যাবে এই পদটিতে। এখানে আবেদন করার জন্য আবেদনের যোগ্যতা সেগুলো হচ্ছে যে উচ্চতা কমপক্ষে দেখতে পাচ্ছেন 5 ফুট 5 ইঞ্চি হলে এখানে আবেদন করা যাবে এই পদটিতে। এখানে আবেদন করার জন্য শারীরিকভাবে সুঠাম দেহের অধিকারী হতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন বলা হয়েছে প্রার্থীর দৃষ্টিশক্তি থাকতে হবে চশমা ছাড়া 6/6 এবং কোনো দুরারোগ্য ব্যাধি থাকলে প্রাথমিক বাছাই প্রার্থীকে নির্বাচন করা হবে। এখানে আবেদন করার জন্য অবশ্যই প্রার্থীকে জাতীয় পরিচয়পত্র ধারী হতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। এখানে অবশ্যই আপনাকে এনআইডি কার্ড থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে, বা এখানে অবশ্যই আপনাকে ভোটার হতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন বলা হয়েছে সেগুলো হলো এয়ারপোর্টের কাছাকাছি 5 কিলোমিটারের মধ্যে থাকা ব্যবস্থা থাকতে হবে এখানে আবেদন করার জন্য, তাহলে এখানে আবেদন করা যাবে। এখানে আবেদন করার জন্য যে কোনো প্রতিষ্ঠানে লোডার হিসেবে অভিজ্ঞ প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এখানে আবেদন করার ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য চাকরির দায়িত্ব এবং দেখুন বিশেষ সময় সেগুলো হচ্ছে এখানে দেখতে বলা হয়েছে সেগুলো হলো এখানে ইউএস বাংলা এয়ারলাইন্স দেশের বৃহত্তম বেসরকারি বিমান সংস্থা এবং দেখতে পাচ্ছেন এয়ারপোর্ট সার্ভিস অ্যাসিস্ট্যান্ট এবং দেখতে পাচ্ছেন এয়ারক্রাফট লোডার এবং দেখতে পাচ্ছেন পদে জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো স্থানে বা যে কোনো বিমানবন্দরে এখান থেকে কর্মস্থান দেওয়া হবে। এখানে আবেদন করার জন্য দায়িত্বের সময় সেগুলো হচ্ছে যে সেগুলো হলো এয়ারলাইন্সের কর্মপদ্ধতি অনুযায়ী ব্যাগপত্র, পণ্য, মেইল লোড আনলোড করা হবে। এখানে আবেদন করার জন্য প্রয়োজন মোতাবেক হুইল চেয়ার পরিচালনা করা হবে। এখানে আবেদন করার জন্য দেখতেছেন ভারী ব্যাগপত্র বহনে যাত্রীদের সহায়তা করতে হবে। এখানে আবেদন করার জন্য দেখতেছেন বলা হয়েছে র্যাম্প এলাকায় কাজ করার সময় প্রয়োজনীয় ইউনিফর্ম ও পরিধানপূর্বক যথাযথ দায়িত্ব পালন করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। এখানে আবেদন করার জন্য তারপর বলা হয়েছে সেগুলো এখানে যাত্রীদের মালামালের যে কোনো ধরনের ক্ষতি বা হারানোর মতো আশঙ্কিক ঘটনা দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া এবং সংশ্লিষ্ট কর্মকর্তাকে জানাতে হবে। এখানে আবেদন করার জন্য তারপর বলা আছে সেগুলো হচ্ছে এখানে সময় মতো অন্যান্য কার্যক্রম নির্দেশনা অনুযায়ী অবশ্যই আপনাকে সম্পূর্ণ করতে হবে, তাহলে শুধু এখানে আবেদন করা যাবে এয়ারপোর্ট সার্ভিস অ্যাসিস্ট্যান্ট। এখানে আবেদন করার জন্য কম্পারেশন এবং দেখতে অন্যান্য সুযোগ সুবিধা সেগুলো হচ্ছে বেতন, এখানে বেতন দেওয়া হবে সে 16,000 টাকা থেকে প্রতি মাসে বেতন দেওয়া হবে। এখানে চাকরিরত অবস্থায় এখানে আবেদন করার জন্য মেডিকেল ইন্স্যুরেন্স এবং সাপ্তাহিক 2 দিন ছুটি দেওয়া হবে। এখানে আবেদন করার জন্য ডিউটি দেখতে পাচ্ছেন শিডিউল অনুযায়ী খাবার প্রদান করা হবে। এখানে আবেদন করার জন্য যেখানে খাবার দেওয়া হবে না সেখানে দেখতে পাচ্ছেন 1500 টাকা ধরে প্রদান করতে হবে বা এখানে ভাতা বাবদ দিয়ে দেওয়া হবে। এখানে আবেদন করার জন্য উৎসব ভাতা প্রবেশন এবং দেখতে পাচ্ছেন পিরিয়ড শেষে বাৎসরিক 2টি উৎসব ভাতা প্রদান করা হবে এখানে চাকরিরত অবস্থায়। এখানে আবেদন করার জন্য এছাড়াও কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে এখানে চাকরিরত অবস্থায়। এবং দেখতে পাচ্ছেন কর্মক্ষেত্র হবে অফিসে, এখানে চাকরি ধরুন ফুল টাইম চাকরি এবং লোটা দেখতে পাচ্ছেন শুধুমাত্র পুরুষ প্রার্থী এখানে আবেদন করা যাবে এবং কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো বিমানবন্দর। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ সেটি হচ্ছে যে দেখো সেটি হচ্ছে এখানে অনলাইনে আবেদন শুরু হবে সেটি হচ্ছে 18 এপ্রিল থেকে এখানে অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ সেটি হচ্ছে আগামী দেখতে পাচ্ছেন 18 মে, তো 24 সাল পর্যন্ত এখানে অনলাইনে আবেদন চলবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।